হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে পাপড়ি চাট। আর এটা ছিল আমাদের গতকালকে রাতের খাবারের মেনু। আর কিচ্ছু খাওয়া হয়নি, তার কারণ অনেকটাই বেশি করে সবাই খেয়ে ফেলেছিলাম। তো এটা কিভাবে বানানো হয়েছিল সেটাই আজকে শেয়ার করছি। দেখো, এখানে অনেকগুলো কিন্তু নিমকি ভেজে নেওয়া হয়েছিল ময়দা দিয়ে। নিমকিগুলো সত্যি খুব ভালো হয়েছিল খেতে, আর একদম মুচমুচে হয়েছিল দোকানের মতোই। তো পাপড়ি চাট বানানোর জন্য এখানে কিন্তু সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা কিছু খেতে গেলে মানে রেডি করাটা, সব কিছু জোগাড় করে করাটা আর রেডি করে সব কিছু একসাথে করাটা অনেকটাই সময় লাগে, কিন্তু খেতে একদমই সময় লাগে না। মোটামুটি সন্ধ্যাবেলা থেকে এগুলো রেডি করার জন্য বসা হয়েছিল। তারপর খেতে খেতে প্রায় রাত 9টা বেজে গেছে। আর এগুলো খাওয়ার পর আর কিছুই খাওয়া হয়নি, তার কারণ অনেকটা করেই খেয়ে ফেলেছিলাম আমরা। তো পাপড়ি চাট অনেক দিন থেকে খাওয়া হয় না, তাই ইচ্ছে ছিল যে আজকে পাপড়ি চাট হবে, মানে গতকালকে পাপড়ি চাট হবে। তো ভিডিওটা তো আমি পরে এডিট করছি, তোমরা বুঝতেই পারছো। এটা মোটামুটি গতকালকেই খাওয়া হয়ে গেছিলো রাতে। তো এটা করার জন্য অনেক কিছুই কিনে আনতে হয়েছিল, ঘরে কিছুই ছিল না, সব কিছুই আনা হয়েছে। তো এখানে দেখো ছোলা আর কিছুটা মটর সেদ্ধ করে নেওয়া হয়েছিল লবণ দিয়ে। তো খুব ভালোভাবে সেদ্ধ করার পর সব কিছু একসঙ্গে মেশাতে হবে। এখানে দু রকমের চানাচুর ছিল, ঝুরি ভাজা ছিল, সাথে আলুও সেদ্ধ করা হয়েছিল। মানে দোকানে যেরকম করে বানানো হয় মোটামুটি সব কিছুরই আয়োজন করা হয়েছিল। আর এই সব কিছু মানে কিনে আনা হয়েছিল। আর সব কিছু রেডি করে বানিয়ে বাড়িতে খাওয়ার মজাটাই আলাদা। কিনে খেলে হয়তো 20 টাকা 30 টাকার খেলে অল্প হয়, আর সেটা খেয়ে মন ভরে না, তাই বাড়িতে বানানোর প্রস্তুতি চলছে আর এটাই খাওয়া হবে। আর আমরা আসলে বুঝতে পারিনি, এটা খাওয়ার পরে ভেবেছিলাম যে বা ভাত খেতে হবে বা কিছু, তো অনেকটা পরিমাণ করে সবাই আমরা খেয়েছি। তারপরে রাতের আর কোনো কিছু খাওয়া হয়নি, তার কারণ খাওয়ার কোনো মুড ছিল না, পেট ভরে গেছিলো সবারই। তো দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে পরপর সব কিছু দিয়ে মাখানো হবে। এবার টক দইও ছিল, সাথে তেঁতুলের চাটনি করা হয়েছিল, পাকা তেঁতুল কিনে এনে তারপর সেটাকে খুব ভালোভাবে গুড় দিয়ে চাটনি করা হয়েছিল। তেঁতুলের চাটনিটা তো দারুণ হয়েছিল। তো সব কিছু এখানে দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ একটু লঙ্কা কুচিও দেওয়া হয়েছে, শসা কুচি, পেঁয়াজ কুচি, তো সব কিছু। আর এবার নিমকিগুলো দেওয়া হবে। নিমকিগুলো দারুণ মুচমুচে হয়েছিল খেতে, খালি খালিও খেয়ে ফেলেছিলাম বেশ কয়টা। তো যাই হোক, এখানে বেশি বেশি করে নিমকি, চানাচুর, বাদাম যা যা কিছু আনা হয়েছিল মোটামুটি সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে নেওয়ার পর ফিনিশিংটা পরে তোমরা দেখতে থাকো। তো তোমরা যদি কেউ বাড়িতে বানিয়ে খেতে চাও, মোটামুটি দোকান থেকে খাওয়ার থেকে বাড়িতে সব কিছু এনে যদি বানিয়ে খাওয়া যায় তো সবারও খাওয়া হয় আর অনেক বেশি করেও খাওয়া যায়।
তো দেখো এবারে এখানে মাখানো হচ্ছে খুব ভালোভাবে, আর দেখতে এত সুন্দর লাগছে। মানে আজকে আমি এডিট করতে বসলাম আর এখনও আমার মানে জিভে জল চলে আসছে। খেতে খুবই ভালো হয়েছিল, সব কিছু দেওয়ার পর কালারটাও দারুণ হয়ে গেছিলো। তো কার কার এই ভিডিওটা দেখে খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাও। আর যদি কেউ খেতে চাও অবশ্যই কমেন্ট করে বাড়ি চলে এসো, আরেকদিন বানিয়ে খাওয়াবো। মাখানোর পরে কিন্তু টেস্ট করতে হবে, কারণ সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা জানার জন্য। তো এখানে ভাস্তি ছিল, ভাস্তিকে দেওয়া হয়েছিল টেস্ট করার জন্য যে লবণ বা অন্য সব জিনিস ঠিকঠাক আছে কি না। তো ভাস্তি খেয়ে বললো যে না, সব কিছুই ঠিকঠাক আছে। এবারে আমরা কিন্তু প্রথমে অল্প করে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে বাদবাকি আরও অনেক ছিল সেগুলো আলাদা করে আবার মাখানো হয়েছিল। তো এখানে সব কিছু ঠিকঠাক মাখিয়ে নিয়ে এবার তোমাদের একটু প্লেটের মধ্যে সাজিয়ে দেখাচ্ছি। দেখো এখানে টক দই, কিন্তু টক দই দিয়ে নিমকিগুলো একটু অর্ধেক করে ভিজিয়ে নিয়েছি। এবার প্লেটে রেডি করার পালা। সব কিছু ছিল, একটা জিনিসের কম ছিল, সেটা কি কে কে বলতে পারবে বলো? একটা জিনিস কিন্তু সব কিছু রেডি করা হয়েছিল, কিন্তু একটা জিনিস আমাদের মনে ছিল না, যেটা হলো ধনে পাতা। ধনে পাতাটার কমতি ছিল, ধনে পাতাটা দিলে আরও একটু টেস্ট হতো বেশি। তো যাই হোক, সেটা মনে ছিল না, সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু একটা জিনিসই হলো না যে ধনে পাতা। একটু ধনে পাতা দিলে দারুণ টেস্ট হয়। যে কোনো মানে আলু মাখা বলো, কোনো কিছু মাখা খেতে গেলে এখন ধনে পাতা ছাড়া একদমই চলে না। লেবু টেবু মোটামুটি সব কিছুই ছিল, কোনো কিছু কম ছিল না, একটু ধনে পাতা দিলে আরও দারুণ টেস্ট হতো খেতে। তো ফাইনাল দেখো এখানে প্লেটটা রেডি করা হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়ার পালা। প্লেটটা দেখেই মুখে জিভে জল চলে আসছে। ওয়াও, দারুণ! সব কিছু দেওয়ার পরেও কিন্তু শেষে আবারও একটু উপর থেকে ছড়িয়ে নেওয়া হচ্ছে, তার কারণ এটা দেখলে অনেকেরই জিভে জল চলে আসবে। আর পাপড়ি চাট বলে কথা, এটা আশা করি সকলেই কম বেশি খেতে সকলেই পছন্দ করে। আর সাথে ছিল তেঁতুলের চাটনি, চাটনিটাও দারুণ হয়েছিল, কালারটা দেখেই বুঝতে পারছো। তো চাটনি অনেকটাই করা হয়েছে, পরে আরও খালি খালি খাওয়া হবে। তো এখানে কমেন্টে সবাই জানিও যে কেমন লাগছে, আর এই রেসিপিটা কে কে করে খেতে চাও জানিও। টক দই আমি সেরকম বেশি খাই না, কিন্তু তবুও পাপড়ি চাটে দেওয়া হয়েছিল বলে খেয়ে নিলাম, অতটাও খারাপ লাগেনি, দারুণ টেস্ট হয়েছিল। তো চলো, টাটা, বাই বাই।